বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করছি মহান আল্লাহ তালার নামে, যিনি পরম করুণাময়। আজকে তোমাদেরকে শিখাবো স্বরবর্ণের সাহায্যে কিভাবে স্বরচিহ্নগুলি পড়তে হয়। স্বরবর্ণের সাহায্যে স্বরচিহ্ন। এই পাশে কি লিখেছি? স্বরবর্ণ, আর এই পাশে স্বরচিহ্ন। এখন আমরা পড়ব। সরায়াতে আকার, এটা রস্যই, রস্যইতে রস্যিকার, এটা দীর্ঘই, দীর্ঘইতে দীর্ঘিকার, এটা রস্যাউ, রস্যাউতে রস্যুকার, এটা দীর্ঘ উ, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এটা এ, এতে একার, এটা ওই, ওইতে ঐকার, এটা ও, ওতে ওকার, এটা ঔ, ঔতে ঔকার। এভাবে কয়েকবার বাসায় পড়বে এবং লিখবে। এবার এটা পড়ব আমরা, স্বরচিহ্ন বা Karchinno, দুইটাই বলা যায়। কয়টি? দশটি। আকার, রস্যিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। তোমাদেরকে আরেকবার পড়ে শোনাচ্ছি। আকার, রস্যিকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। আকার থেকে ঔকার পর্যন্ত এই চিহ্নগুলো স্বরচিহ্ন। স্বরচিহ্ন কয়টি? দশটি। আমাদের দুই হাতে কয়টি আঙুল বলো তো? দশটি আঙুল। তো এভাবে মনে রাখবে। আরেকটা কথা, তোমাদের একটি প্রশ্ন আসে তোমাদের, কোন বর্ণে স্বরচিহ্ন নেই? তখন কি বলবে? স্বরয়। কোন বর্ণে স্বরচিহ্ন নেই? স্বরয়। মনে থাকবে? এই দেখো, এখানে আমি ক্রস চিহ্ন দিয়েছি। যখন এই প্রশ্নটা আসবে তখনই বলে দিবে স্বরয়। এভাবে বাসায় বারবার পড়বে এবং লিখবে।